ছেলে যদি বিবাহ করতে চায়, এখন বাবা বলে, হেই, নিজেরই খাবার জোগাড় নাই, চাকরি নাই, ব্যবসা নাই, এটা নাই সেটা নাই, বিয়ে করার সাজিছ। আরে মিয়া বয়স হয়েছে, বিয়ে করা দাও, রেজেক দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আমি যদি আমার ছেলেকে বলি চাকরি নাই, ব্যবসা নাই, বিয়ে করার জন্য সাজিছ, আগে প্রতিষ্ঠিত হও, রেজেক দেওয়ার মালিক কে? চাকরি দেওয়ার মালিক কে? ব্যবসায় উন্নতি করার মালিক কে? ফসল দেওয়ার মালিক কে? সব কিছুর যদি মালিক হয় তাহলে আমার স্ত্রীর রিজিকও দেবেন কে? জোরে বলেন কে? এই আজকে বিয়েটাকে আমরা এমন কঠিন করে দিয়েছি, যার কারণে ছেলে মেয়েরা আজকে জিনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। কথা বলেন, কথা বলেন। আপনার আমার ছেলে জায়েজ তরিকায় যখন স্ত্রী পাচ্ছে না, তখন না জায়েজ তরিকায় ভালোবাসা দিবস পালন করে। কথা।